নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই তিন দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনার সম্পর্কগুলি আলোকিত হবে। আপনি কিভাবে অন্যদের সাথে মিথস্ক্রিয়া করেন তাতে মনোযোগ দিন এবং শক্তিশালী সম্পর্ক তৈরি করার উপর কাজ করুন। সম্পদ নিরীক্ষায় নতুন পদ্ধতি আপনার অগ্রসর চিন্তাভাবনা প্রকাশ করে, যা ঊর্ধ্বতনদের মুগ্ধ করবে। আপনি একটি দলের নেতৃত্ব দেবেন যা অসাধারণ সফলতা অর্জন করবে। আপনি চাপের মধ্যে নেতৃত্ব দেওয়ার ক্ষমতার জন্য স্বীকৃতি পাবেন। ব্যবসায় নেটওয়ার্কিং এবং অংশীদারিত্বের মাধ্যমে বৃদ্ধি সম্ভাবনা আশা করুন। পেশাগতভাবে এটি অন্যদের সাথে সহযোগিতা করার এবং আপনার ধারণাগুলি শেয়ার করার জন্য একটি চমৎকার সময়। আর্থিকভাবে আপনার আয়ের মধ্যে সামান্য অবনতি হতে পারে, তাই এখন বড় কেনাকাটা এড়ানো ভালো। প্রেমে আপনার সম্পর্কের মধ্যে একটি সামঞ্জস্য এবং ভারসাম্যের অনুভূতি থাকতে পারে, যা আপনাকে আপনার অংশীদারের কাছাকাছি নিয়ে আসবে। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে একটি গভীর আবেগগত সংযোগ অনুভব করবেন।
আপনি এবং আপনার সঙ্গী ভাগ করা লক্ষ্য অর্জন করবেন, যা আপনার বন্ধনকে শক্তিশালী করবে। পরিবারের সম্পর্কগুলি ভুল বোঝাবুঝি সমাধান করার জন্য অতিরিক্ত মনোযোগ এবং প্রচেষ্টা প্রয়োজন হতে পারে। সম্পর্কগুলি সুরম্য হবে, বিশেষত ঘনিষ্ঠ বন্ধু এবং সহকর্মীদের সাথে। স্বাস্থ্য সংক্রান্ত আপনার শারীরিক এবং আবেগিক সুস্থতার যত্ন নিন এবং আপনার জীবনে ভারসাম্য বজায় রাখুন। চাপ পরিচালনা করে এবং একটি সুষম ডায়েট বজায় রেখে আপনার স্বাস্থ্য খেয়াল রাখুন। অধ্যান্তিকভাবে এই দিনগুলি আপনার অন্তর্নিহিত দিশা খোঁজার জন্য ভালো দিন। এই দিনগুলিতে একটি কঠিন পরিস্থিতি আসতে পারে যা কিছু চাপ সৃষ্টি করবে। শান্ত থাকার এবং সমাধান খুঁজে পাওয়ার উপর মনোযোগ দিন, সমস্যায় না পড়ে। এই সময়ে আপনি আরও আত্মবিশ্বাসী এবং নতুন চ্যালেঞ্জ গ্রহণের জন্য প্রস্তুত অনুভব করবেন। এই দিনগুলিতে আপনার শিক্ষাগত প্রচেষ্টাগুলির উন্নতির জন্য একটি চমৎকার সুযোগ নিয়ে আসে। আপনার পরীক্ষার ফলাফল আপনার পড়াশোনায় যে কঠোর পরিশ্রম দিয়েছেন তা প্রতিফলিত হবে, যা আপনাকে স্বীকৃতি এবং পুরস্কার এনে দেবে। এই দিনগুলির পূর্বাভাসটি মহাজাগতিক শক্তির মিশ্রণ, যা ভারসাম্য এবং সুমধুরতার পথ প্রস্তুত করছে। পর্যাপ্ত জলপান ও পুষ্টিকর হালকা খাবার দুপুরের ক্লান্তি প্রতিরোধ করে। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ার আপনার বাস্তব দৃষ্টিভঙ্গি এবং সমস্যা সমাধানের দক্ষতার কারণে অগ্রসর হবে। কর্মজীবনে সাফল্য আসছে এবং আপনি কিছু ইতিবাচক পরিবর্তন দেখতে পারেন। ব্যবসায় নেটওয়ার্কিং এবং অংশীদারিত্বের মাধ্যমে বৃদ্ধির সম্ভাবনা আশা করুন। এই সময়ে আপনার যোগাযোগ ক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে, যা পেশাগত উন্নতির দিকে নিয়ে যাবে। আপনি আপনার ব্যবসায়িক ঋণ সফলভাবে পরিশোধ করবেন, যা নতুন আর্থিক উদ্যোগের জন্য দরজা খুলবে। প্রিয়জনদের সাথে আপনার সম্পর্কগুলি শক্তিশালী করুন, যাতে আপনি আরও স্থিতিশীল অনুভব করেন। প্রিয়জনরা খোলামেলা যোগাযোগ ও মিলিতভাবে সমস্যা সমাধানকে প্রশংসা করে। একটি গুরুত্বপূর্ণ বার্ষিকী উদযাপন অসীম আনন্দ নিয়ে আসবে।
এই দিনগুলিতে পারিবারিক বিষয়গুলি অগ্রাধিকার পাবে এবং আপনি নিজেকে কনফ্লিক্ট সমাধানে যুক্ত হতে দেখতে পারেন। বন্ধুরা মূল্যবান পরামর্শ প্রদান করবে এবং তারা হতে পারে সেই সমর্থন যা আপনাকে প্রয়োজন। একটি সুষম রুটিন বজায় রেখে সঠিক বিশ্রাম এবং ব্যায়াম সহ আপনার স্বাস্থ্য খেয়াল রাখুন। স্বাস্থ্যে যদি আপনি এমন শখ এবং কার্যকলাপে সময় কাটান যা আপনাকে আনন্দ এবং শিথিলতা এনে দেয়, তবে উন্নতি হবে। অধ্যান্তিকভাবে কৃতজ্ঞতার একটি শান্ত মুহূর্ত আপনার দিনকে সমৃদ্ধ করবে। এই তিন দিনের মধ্যে হালকা দুর্ঘটনার কারণে উদ্বেগের একটি ঢেউ অনুভব করতে পারেন। আপনার মঙ্গলময়তা যত্ন সহকারে গ্রহণ করুন এবং ধৈর্য ধরুন। এই দিনগুলিতে আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে এবং নতুন উদ্যোগ গ্রহণ করতে অনুপ্রাণিত বোধ করতে পারেন। আপনি কঠিন বিষয়গুলিতে সফলতা পাবেন, যেহেতু আপনার মনোযোগ বৃদ্ধি পাবে এবং আপনি সেগুলিকে নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে দেখবেন। আপনি শীঘ্রই আপনার একাডেমিক পথ স্পষ্ট হতে দেখতে পাবেন, যেহেতু আপনি আপনার পড়াশোনায় আরও ভালো মনোযোগ এবং সংগঠন অর্জন করবেন। বুদ্ধির ভুলের জন্য ক্ষতি হতে পারে। ব্যবসায়ী কর্মচারীদের সঙ্গে বিবাদ হতে পারে। শরীর নিয়ে কষ্ট পেতে পারেন। বুদ্ধির জোরে শত্রুজয়ে আনন্দিত হবেন। সম্মানহানি থেকে একটুর জন্য রক্ষা পাবেন। নিজের বুদ্ধিতে বিপদ থেকে উদ্ধার হবেন। চিকিৎসার খরচ বাড়তে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।